বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন নিয়ে আলোচনা করি, অর্থাৎ সিন এবং ডায়লগ ডায়লগ নিয়ে। তো আজকে আমি আলোচনা করব যে Tag Question Part one. তো চলো কথা না বাড়িয়ে Tag Question Part one আমরা আলোচনা শুরু করি। তো তাহলে Tag Question অর্থ কিন্তু জুড়ে দেওয়া। তো আর Tag Question কিন্তু দুই প্রকারের হয়, একটা কিন্তু অ্যাফার্মেটিভ ট্যাগ আর একটা কিন্তু নেগেটিভ ট্যাগ। যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি তাহলে কিন্তু আমাদের থাকবে সর্বপ্রথম অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব লিখতে হবে, অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট, শেষে একটা কোশ্চেন মার্ক দিতে হবে। আর নেগেটিভ ট্যাগ আমাদের হবে যে অক্সিলারি ভার্ব থাকবে আর সংক্ষেপে কিন্তু নট লিখতে হবে, প্লাস সাবজেক্ট প্লাস প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু আমাদের কিন্তু এ নটি নট, এই নট কখনোই লেখা যাবে না ট্যাগ কোশ্চেনের সময়। তো আমরা জানি। আর আর একটা বিশেষ কথা হচ্ছে যে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট সবসময়ের জন্য প্রোনাউন হয়। তো আমরা স্টেটমেন্টের সাবজেক্ট গুলো দেখে নেই আর ট্যাগের সাবজেক্ট গুলো অবশ্যই দেখে নিই। তো স্টেটমেন্টের সাবজেক্ট যে রানা, যেহেতু একটা ছেলের নাম, তাহলে তার প্রোনাউন আসে হি, অর্থাৎ ট্যাগের সাবজেক্ট আসবে হি। তো রূপা যেহেতু একটা মেয়ের নাম, সেহেতু প্রোনাউন আসবে শি। তো বডি, এই বডি দিয়ে আমরা যাবতীয় বডিকে আমরা বোঝাতে পারি, যেমন সামবডি, এনিবডি, এভরিবডি। হ্যাঁ, এই বডি যুক্ত যদি থাকে তার প্রোনাউন আসে দে। তারপরে অন, অন যুক্ত যদি থাকে, যেমন সামওয়ান, এনিওয়ান, এভরিওয়ান, এগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা প্রোনাউন হিসাবে দে লিখতে পারি। তো থিং, মানে থিং যুক্ত যতগুলো আছে, যেমন আমরা বলতে পারি সামথিং, এনিথিং, এভরিথিং, এগুলো যদি থাকে তাহলে আমরা ইট লিখতে পারি। তো আল্লাহ অথবা গড, যেহেতু আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, ওই জন্য আমরা তাকে ছোট করতে পারি না, ওই জন্য বড় হাতের এইচ দিয়ে লিখতে হবে, অর্থাৎ হি। অল, অল যদি থাকে তাহলে আমাদের লিখতে হবে ইট। অল প্লাস নাউন, আমরা নাউন বুঝি, কোনো কিছুর নামকে সাধারণত নাউন বলা হয়। তো অলের সাথে যদি নাউন থাকে তাহলে যে ট্যাগের সাবজেক্ট দিতে ট্যাগের সাবজেক্ট দিতে হবে অবশ্যই দে। অর্থাৎ আমরা তো জানি যে সাবজেক্ট সবসময়ের জন্য প্রোনাউন করতে হয়, তাহলে অবশ্যই অল প্লাস নাউন। তো অল প্লাস নাউন থাকলে প্রোনাউন কিন্তু দিয়ে দিতে হবে। তো তারপরে আমরা দেখি one plus two plus three, first person, second person, third person, first person, second person, third person যদি থাকে তাহলে প্রোনাউন হিসেবে কিন্তু ওই দিতে হবে। হ্যাঁ, আর সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন যদি থাকে তাহলে কিন্তু ইউ দিতে হবে। আর যদি দুটাই যদি থার্ড পারসন থাকে তাহলে কিন্তু আমরা দিয়ে দেব। আর যা ধরা বা ছোঁয়া যায় না, যা ধরা বা ছোঁয়া যায় না এরকম যদি দেখি তাহলে আমরা ইট দেব। এখন বিশেষ কথা হচ্ছে যে যেগুলো ধরা বা ছোঁয়া যায় না এগুলো সাধারণত গুণবাচক গুণবাচক নাউন, যে এগুলোকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি, অর্থাৎ এই নাউনগুলোকে ধরাও যাবে না ছোঁয়াও যাবে না, শুধু অনুভব করা যায়। যেমন আমরা বলি সততা, তারপরে বলতে পারি সততা, তারপরে কাইন্ডনেস অর্থাৎ দয়া, এগুলো আমরা ধরতেও পারবো না ছুঁতেও পারবো না, কারণ এগুলো হলো গুণবাচক গুণবাচক নাউন। আর এই গুণবাচক নাউন থাকলে অবশ্যই কিন্তু তার প্রোনাউন ইট আছে। তো আমরা স্টেটমেন্টের সাবজেক্টটা বুঝলাম এবং ট্যাগের সাবজেক্টটা বুঝলাম। আমি আবার বলি যে Tag Question করতে সাবজেক্ট সবসময়ের জন্য কিন্তু প্রোনাউন হয় এবং প্রোনাউন করতে হবে। আমরা উদাহরণের মাধ্যমে একটু যাচাই করি এবং দেখি যে কিভাবে এগুলো চেঞ্জ করতে হয়। তো আমরা তাহলে দেখি Rupa will help me, আমাদের স্টেটমেন্টটা দেখতে হবে এটা অ্যাফার্মেটিভ আছে না নেগেটিভ আছে। তো আমরা স্টেটমেন্টটা দেখি, অর্থাৎ সেন্টেন্সটা কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ, তাহলে আমাদের ট্যাগ করতে হবে কিন্তু নেগেটিভ। তো অবশ্যই আমরা নেগেটিভ ট্যাগটা করব। তো নেগেটিভ ট্যাগ করতে হলে আমাদের কিন্তু এই সূত্রটা অনিবার্য, অর্থাৎ এই সূত্র ধরে কিন্তু কাজ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। তো আমরা জানি এখানে অক্সিলারি ভার্বটা কিন্তু উইল, তো এখানে কিন্তু উইল নিয়ে আসতে হবে, কিন্তু তারপরে বলছে একটা কিন্তু নট নিয়ে আসতে হবে, কিন্তু সেটা কিন্তু সংক্ষেপে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের দিতে হবে উইল থেকে ওন্ট, will থেকে ওন্ট। তারপরে যে এখানে দেওয়া আছে রূপা, অর্থাৎ সাবজেক্ট দেওয়া আছে কিন্তু রূপা, কারণ এখানে বলা হচ্ছে সাবজেক্ট সবসময়ের জন্য ট্যাগের ক্ষেত্রে কিন্তু প্রোনাউন হয়। তো যেহেতু রূপাটা একটা নাউন, তাহলে তার কিন্তু অবশ্যই আমাদের কিন্তু একটা প্রোনাউন দিতে হবে। আমরা কিন্তু এর আগে একটু আলোচনায় জানলাম যদি মেয়ে হয় তার প্রোনাউন আসে শি, তাহলে আমরা ট্যাগ কোশ্চেনে যেহেতু সাবজেক্ট বরাবরই প্রোনাউন হয়, তাহলে রূপার প্রোনাউন যেহেতু মেয়ে, তার প্রোনাউন হিসাবে আমরা শি দিতে পারি। তাহলে আমাদের হয়ে গেল কিন্তু অন she. আমরা কিন্তু সুন্দরভাবে আহ আমরা কিন্তু সুন্দরভাবে এটা করলাম। তারপরে আমরা দেখি যে Rupa won't help me, Rupa won't help me, তাহলে আমাদের স্টেটমেন্ট কিন্তু নেগেটিভ, তাহলে আমাদের ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। স্টেটমেন্ট দেওয়া আছে কিন্তু নেগেটিভ, আমাদের ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো তাহলে আমরা দেখি এই যে ওন্ট দেওয়া আছে, এটা তাহলে অক্সিলারি ভার্ব কোনটা? Will. Will থেকে ওন্ট চলে যাচ্ছে, তো অবশ্যই অক্সিলারি ভার্ব will, তাহলে আমরা দেবো কি উইল দেবো। আর রূপা যেহেতু একটা মেয়ের নাম, সেহেতু আমরা দেবো কিন্তু শি. আমরা উদাহরণ থেকে বুঝলাম যে উদাহরণ থেকে এটাই বুঝলাম যে স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় আমাদের ট্যাগ হয় নেগেটিভ, আর স্টেটমেন্টটা যদি নেগেটিভ হয় আমাদের ট্যাগ হয় অ্যাফার্মেটিভ। তো সুন্দর করে আমরা এই স্টেটমেন্টটা অবশ্যই বুঝলাম। তো এবার আমরা যে স্টেটমেন্টের সাবজেক্ট আর ট্যাগের সাবজেক্ট যে সুন্দর করে এগুলো তো আমরা বুঝতে পারছি কিভাবে কি করা লাগে। অর্থাৎ রানা থাকলে হি, অর্থাৎ কোনো ছেলের নাম ধরে থাকলে তার প্রোনাউন আসে হি, তো এগুলো আমরা জানি। তো এগুলোর প্রত্যেকটির একটা করে উদাহরণ দেখি আসলে আমরা পারি নাকি। তো দেখি আমরা যে Rana is smart, Rana is smart. তো এখানে আমাদের বলতেছে যে স্টেটমেন্টটা অবশ্যই কিন্তু অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ করতে হবে কিন্তু আমাদের নেগেটিভ। তো ট্যাগ যদি নেগেটিভ করি তাহলে আমাদের কিন্তু এই সূত্র কিন্তু প্রয়োগ করতে হবে। সর্বপ্রথম আমাদের কিন্তু অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। তো এর মধ্যে অক্সিলারি ভার্ব দেখা যায় ইজ, তারপরে সংক্ষেপে একটা কিন্তু নট দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি ইজন্ট, ইজন্ট যেহেতু রানা একটা ছেলের নাম, কারণ ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট সবসময় যেন প্রোনাউন হয়, ওই জন্য যেহেতু রানা একটা ছেলের নাম ওই জন্য আমরা কিন্তু দিতে পারি হি। আমরা কিন্তু প্রথমটা করলাম, এবার আমরা দ্বিতীয়টার দিকে চলে যাব। এবার আমরা দ্বিতীয়টার দিকে চলে যাব। এবার আমরা দেখি রূপা is smart, তার মানে এটার মধ্যে অক্সিলারি অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, কারণটা হলো যে স্টেটমেন্টের যে অর্থাৎ স্টেটমেন্টটা কিন্তু অবশ্যই আমাদের কিন্তু যে অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ করতে হবে কিন্তু নেগেটিভ। তো স্টেটমেন্ট যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হয় নেগেটিভ, আর যদি স্টেটমেন্টটা নেগেটিভ হয় তো ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, এটা তো আমরা জানি। তাহলে অবশ্যই স্টেটমেন্টটা কিন্তু অ্যাফার্মেটিভ, আমাদের ট্যাগ করতে হবে কিন্তু নেগেটিভ। এই যে রূপা দ্বারা যেহেতু আমাদের ট্যাগ করতে হবে নেগেটিভ, তাহলে সর্বপ্রথম অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। তো আমরা সর্বপ্রথম অক্সিলারি ভার্বটা নিয়ে আসলাম। তারপরে এখানে দেওয়া আছে রূপা, রূপা একটা মেয়ের নাম, ওই জন্য আমরা কিন্তু এখানে তার প্রোনাউন নিয়ে নিয়ে আসতে পারি কিন্তু শি. তো আমরা তাহলে করলাম যে ইজন্ট she, আমাদের কিন্তু দুইটা চলে গেল। এবার আমরা দেখব বডি, এবার আমরা বডি দ্বারা দেখবো যে somebody may do this, somebody may do this. তারপরে এই যে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব গুলো নিয়ে আমার right form of verb part one একটা আলোচনা আছে, তো সবাই ওটা দেখে নিবা। তাহলে যত প্রকার অক্সিলারি ভার্ব আছে তাহলে কারো কোনো প্রকার সমস্যা হবে না। আর অক্সিলারি ভার্ব যদি না চিনতে পারো তাহলে কিন্তু তোমরা ট্যাগ করতে পারবে না। অবশ্যই ওই ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাই ওটা দেখে নেবা। তাহলে আমরা দেখি somebody may do this, somebody may do this. তো আমাদের দেখতে হবে স্টেটমেন্টটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ। তাহলে আমরা দেখি যে স্টেটমেন্টটা অবশ্যই কিন্তু অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগটা হবে কিন্তু নেগেটিভ। তো তাহলে আমাদের ট্যাগটা অবশ্যই কিন্তু নেগেটিভ করতে হবে। যদি আমরা নেগেটিভ করি তাহলে কিন্তু এই সূত্র অনিবার্য, এই সূত্র ধরে কিন্তু কাজ করতে হবে। তাহলে আমাদের সর্বপ্রথম অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। অক্সিলারি ভার্ব হচ্ছে কি মে, তার সাথে আমরা কিন্তু কি দেবো? নট দেবো, অর্থাৎ সংক্ষেপে একটা নট দেবো। তাহলে আমরা বলতে পারি মে not. এখন যদি বডি দিয়ে যুক্ত থাকে, সামবডি, এনিবডি, এভরিবডি, যত প্রকার বডি আছে, তাহলে তার প্রোনাউন আসে দে, তাহলে তার প্রোনাউন আসে দে। তাহলে আমরা কিন্তু এটা বুঝতে পারলাম, আমাদের কিন্তু বডি দ্বারা হয়ে গেল। কিন্তু এবার আমরা ওয়ান দ্বারা দেখব, এবার আমরা ওয়ান দ্বারা দেখব, এবার আমরা ওয়ান দ্বারা দেখি। তাহলে তাহলে আমরা লিখতে পারি এবার someone may do this, someone may do this. এটাও কিন্তু স্টেটমেন্ট মেনটা অবশ্যই কিন্তু অ্যাফার্মেটিভ, আমাদের ট্যাগ করতে হবে কিন্তু নেগেটিভ। তাহলে ট্যাগ যদি নেগেটিভ করি তাহলে অবশ্যই আমাদের মে কিন্তু অক্সিলারি ভার্ব, সর্বপ্রথম কিন্তু Tag Question করার সময় অবশ্যই অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। তো আমরা জানি যে মেটা কিন্তু অক্সিলারি ভার্ব, তাহলে সর্বপ্রথম নিয়ে নিয়ে আসবো। তারপরে যেহেতু আমাদের ট্যাগ করতে হবে নেগেটিভ, তাহলে তার সাথে একটা নট দেবো, কিন্তু নটটা দেবো আমরা সংক্ষেপে দেবো। তাহলে আমরা দেবো মে not. আর এই যে ওয়ান, অর্থাৎ ওয়ান যুক্ত যেটা আছে, যে সামওয়ান, এনিওয়ান, এভরিওয়ান যদি থাকে তাহলে তার প্রোনাউন আসে দে। তাহলে অবশ্যই আমরা এখানে দেবো দে, এখানে কিন্তু আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমাদের কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেল। যদি আহ এখানে ওয়ান বাদ দে, ওয়ান বাদ দে এবার যদি থাকে থিং, যেমন something is under, something is under. তো আমরা তাহলে দেখি আমাদের স্টেটমেন্টটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ। তাহলে আমরা দেখতে পাই স্টেটমেন্টটা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের হলো অ্যাফার্মেটিভ, তাহলে আমাদের ট্যাগ করতে হবে নেগেটিভ। তাহলে আমরা নেগেটিভ ট্যাগটা করি। তো নেগেটিভ ট্যাগটা করতে আমাদের সর্বপ্রথম কিন্তু অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হয়। তো অক্সিলারি ভার্ব এটার মধ্যে আমরা দেখতে পাই কিন্তু ইজ, তাহলে আমরা লিখবো ইজ, হ্যাঁ, আর একটা নট দেবো সেটা কিন্তু সংক্ষেপে। তো তাহলে আমরা লিখতে পারি কিন্তু ইজন্ট। আর থিং যুক্ত সামথিং, এনিথিং, এভরিথিং এগুলো থাকলে অবশ্যই তার প্রোনাউন আসে কিন্তু ইট। তাহলে আমরা এখানে দেব ইট। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারলাম। আর সেটা কিন্তু অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। যদি আমরা এটা এটা যদি না দেই তাহলে কিন্তু হবে না। তো এবার আমরা দেখি all plus noun, all plus noun, যে অল প্লাস নাউন অর্থাৎ আমরা তো বুঝি কোনো কিছুর নামকে সাধারণত নাউন বলা হয়। তো অলের সাথে যদি নাউন থাকে তাহলে অবশ্যই কিন্তু তার প্রোনাউন আসে দে, অবশ্যই কিন্তু তার প্রোনাউন আসবে দে।
তাহলে অল প্লাস নাউন এটা যদি থাকে তার প্রোনাউন আসবে কিন্তু দে। তারপরে আমরা আর একটা দেখবো আগে। তো Allah can Allah can save me, Allah can save me, এখানে বলা হচ্ছে আল্লাহ অথবা গড যদি থাকে তার প্রোনাউন কিন্তু হি, তার প্রোনাউন কিন্তু হি। তাহলে আমরা দেখি এখানে কিন্তু আমাদের সর্বপ্রথম তাকাতে হবে স্টেটমেন্টটা কি আছে। তো স্টেটমেন্টটা অবশ্যই কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ করতে হবে আমার কিন্তু নেগেটিভ। তো তাহলে আমরা নেগেটিভ ট্যাগ করি, আর নেগেটিভ ট্যাগ করতে আমাদের সর্বপ্রথম কিন্তু অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। তো এর মধ্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, তাহলে আমরা লিখবো ক্যান, তার সাথে একটা নট দেবো সংক্ষেপে, অর্থাৎ কান্ট। এই যে এখানে বলছে বলছে আল্লাহ, আল্লাহ অথবা যদি গড থাকে তার প্রোনাউন হিসেবে কিন্তু আমরা দিতে পারি হি, অবশ্যই কিন্তু এটা হি দিতে হবে, এখানে কিন্তু হি দিতে হবে, কারণ এই এইচটা কিন্তু কখনো ছোট হাতে দেওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, ওই জন্য এইচটা বড় হাতের দিয়ে কিন্তু লিখতে হবে হি। তো আমরা এটাও বুঝলাম। এবার দেখি যে আমাদের আছে ওয়া, এবার আছে কিন্তু অল, যদি অল থাকে তার প্রোনাউন কিন্তু হয় ইট। তাহলে আমরা দেখি আমাদের কিন্তু আল্লাহ পর্যন্ত এ পর্যন্ত কিন্তু আমাদের উদাহরণ দেওয়া শেষ। এবার আমরা ধরছি অল, অল থাকলে তার প্রোনাউন কিন্তু আসে ইট। তাহলে আমরা এবার দেখব যে all is well, all is well, তাহলে অল is well, তাহলে যদি যেহেতু স্টেটমেন্টটা আমাদের অ্যাফার্মেটিভ, ট্যাগ করতে হবে কিন্তু আমাদের নেগেটিভ। যদি আমরা ট্যাগ নেগেটিভ করি তো আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব আগে থাকাতে হবে। তাহলে এখানে অক্সিলারি ভার্ব কি দেখা যায়? অক্সিলারি ভার্ব কিন্তু ইজ। তো যদি ইজ থাকে তার সাথে সংক্ষেপে একটা নট দেবো, তো তাহলে আমাদের আসতেছে ইজন্ট, ইজন্ট। এই যে অল থাকলে যে ইজ বসে সেটা আমাদের কিন্তু দিতে হবে, দিলাম। আর প্রশ্নবোধক চিহ্ন দিতে কিন্তু ভুল করা যাবে না, প্রশ্নবোধক চিহ্ন যদি কেউ না দেয় তাহলে কিন্তু অ্যান্সার সঠিক হবে না। তো আমরা অলটাও করলাম। এবার আমরা দেখবো অল প্লাস নাউন। আমি আগেই বলছি অলের সাথে যদি নাউন থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটার প্রোনাউন হিসাবে কিন্তু দিয়ে আসে। আর নাউন তো আমরা সবাই বুঝি যে কোনো কিছুর নামকে সাধারণত কিন্তু নাউন বলা হয়। হ্যাঁ, তো নাউনেরই অনেক ক্লাসিফিকেশন আছে, তো অন্য একদিন নাউনের ক্লাসিফিকেশন নিয়ে আমি উপস্থিত হব। তো যাই হোক, আজকের বিষয় কিন্তু Tag Question. তো তাহলে দেখি অল প্লাস নাউন, এটা যদি থাকে তার প্রোনাউন হিসাবে আসবে হলো দি। আমরা দেখি অল বুকস। আচ্ছা, অল বুকস, বুক মানে হচ্ছে বই, এটা একটা নাম বোঝাচ্ছে, তার মানে এটা কিন্তু একটা নাউন। তো অলের সাথে যখন নাউন হচ্ছে তার প্রোনাউন আসবে কিন্তু দে, তার মানে আমাকে স্টেটমেন্টের দিকে আগে তাকাতে হবে। স্টেটমেন্টটা যদি কি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে আমার কিন্তু নেগেটিভ, স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে কিন্তু আমার নেগেটিভ। তো অবশ্যই স্টেটমেন্টটা কিন্তু অ্যাফার্মেটিভ, আমাকে ট্যাগ করতে হবে কিন্তু নেগেটিভ। যদি আমি ট্যাগ নেগেটিভ করি তাহলে আমাদের কিন্তু সর্বপ্রথম অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। তাহলে এখানে দেখা যায় অক্সিলারি ভার্ব কি, এখানে অক্সিলারি ভার্বটা কিন্তু আর, তাহলে আমরা আর লিখবো।
আর লিখবো, হ্যাঁ, তার সাথে সংক্ষেপে একটা নট দেবো, অর্থাৎ আরন্ট, আরন্ট। তো যেহেতু অল প্লাস নাউন, যে অলের সাথে আমরা নাউন পাচ্ছি, তার প্রোনাউন হিসেবে আমরা কিন্তু দিয়ে দিতে পারি, তার প্রোনাউন হিসেবে কিন্তু আমরা দিয়ে দিতে পারি, শেষে একটা কোশ্চেন মার্ক কিন্তু দিতে হবে। তো আমাদের কিন্তু হয়ে গেল। এবার এবার আমরা দেখি first person, second person, third person, অর্থাৎ first person, second person, third person এগুলো যদি থাকে তাহলে অবশ্যই আমাদের যে স্টেটমেন্টের সাবজেক্ট যদি first person, second person, third third person থাকে তাহলে আমাদের ট্যাগের সাবজেক্ট, অর্থাৎ ট্যাগের সাবজেক্ট বলতে যে প্রোনাউনটা হবে, অর্থাৎ সাবজেক্টের যে প্রোনাউন হবে সেটা কিন্তু হলো উই. আমরা তাহলে দেখি ফার্স্ট পারসন পাইছি I, second person পাইছি ইউ এবং থার্ড পারসন। তো তার আগে আমাদের তাকাতে হবে কিন্তু স্টেটমেন্টটা কি আছে। স্টেটমেন্টটা যেহেতু অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে আমাদের নেগেটিভ, আর যদি স্টেটমেন্টটা নেগেটিভ থাকে ট্যাগ হবে আমাদের অ্যাফার্মেটিভ। তো আমরা তাহলে দেখি যে স্টেটমেন্টটা যেহেতু অ্যাফার্মেটিভ আমাদের ট্যাগ হবে কিন্তু নেগেটিভ। তো আমরা তাহলে ট্যাগ নেগেটিভ রূপে রূপান্তর করি। তো এর মধ্যে আমাদের সর্বপ্রথম কি অক্সিলারি ভার্বের দিকে তাকাতে হবে, কারণ এখানে নেগেটিভ ট্যাগ করতে যে সূত্রগুলো প্রয়োগ করতে হয় এগুলো কিন্তু কাজ করতে হবে। তো আমরা সর্বপ্রথম অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। তো আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসি, তাহলে আর আর সংক্ষেপে একটা নট দিতে হবে। তো ওর সাথে আমরা একটা সংক্ষেপে নট দিই, অর্থাৎ আর ওয়ান। এবার আমাদের বলছে যে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন যদি থাকে তার প্রোনাউন আসে কিন্তু উই. তো আমাদের কিন্তু এটা দিতে হবে উই, দিয়ে একটা অর্থাৎ কোশ্চেন মার্ক দিতে হবে। এবার কিন্তু আমাদের কিন্তু এই পর্যন্ত চলে গেল। এবার আমরা দেখব যদি যদি সেকেন্ড পারসন এবং থার্ড পারসন থাকে, যদি সেকেন্ড পারসন এবং থার্ড পারসন থাকে তাহলে আমরা কি লিখতে পারি? তো আমরা তাহলে দেখব যে এই সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ, অর্থাৎ স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ। স্টেটমেন্টটা যেহেতু যে অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে কিন্তু আমাদের নেগেটিভ। তো ট্যাগ যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আমাদের কি করতে হবে, অক্সিলারি ভার্বটা কিন্তু আগে লিখতে হবে। তো অক্সিলারি ভার্ব এখানে কিন্তু আর, যেহেতু এটা অ্যাফার্মেটিভ ট্যাগ করছি আমি নেগেটিভ, সেহেতু আমাকে দিতে হবে আর ওয়ান। আর সেকেন্ড পারসন এবং থার্ড পারসন থাকলে, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন থাকলে অবশ্যই কিন্তু তার প্রোনাউন আসে ইউ. তাহলে এখানে আমাকে কিন্তু ইউ দিতে হবে, ইউ দিতে হবে, ইউ দিতে হবে, দিয়ে একটা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, একটা কিন্তু অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তো আমরা এটাও কিন্তু বুঝলাম। এবার আমরা দেখি তো দুটাই যদি থার্ড পারসন থাকে, দুটাই যদি থার্ড পারসন থাকে she and he, অর্থাৎ দুটাই যদি থার্ড পারসন থাকে তাহলে আমরা কি করতে পারি, যে দুটাই যদি থার্ড পারসন তাহলে আমরা কি করতে পারি। তো এখানে আমরা বুঝলাম দুটাই যদি থার্ড পারসন থাকে তাহলে তার প্রোনাউন আসে কিন্তু দে, তাহলে অবশ্যই কিন্তু দে ইউজ করা যাবে। তো আমরা এগুলো উদাহরণগুলো অবশ্যই বুঝলাম। এবার আমরা তাকাই যে যদি অক্সিলারি ভার্ব না থাকে, যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা কি করব? যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা কি করব? অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা কি করব? তো এ ভি অর্থাৎ অক্সিলারি ভার্ব না থাকলে, অক্সিলারি ভার্ব না থাকলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যদি ভি ওয়ান থাকে তাহলে আমরা লিখতে পারবো ডু, আর যদি ভি ওয়ান এর সাথে এস বা ইএস থাকে তাহলে লিখতে পারবো আমরা ডাস, আর যদি ভি টু থাকে, ভি টু থাকে তাহলে আমরা লিখবো কিন্তু ডিড. যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু করতে পারি, অর্থাৎ ভি ওয়ান থাকলে আমরা ডু দেবো, আর ভি ওয়ান এর সাথে এস বা ইএস যুক্ত থাকলে আমরা কিন্তু ডাস দেবো, আর যদি ভি টু থাকে তাহলে কিন্তু আমরা ডিড দেবো। আর অবশ্যই আমাদের স্টেটমেন্টের দিকে তাকাতে হবে, স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে নেগেটিভ, আর যদি স্টেটমেন্টটা নেগেটিভ হয় ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো এটা তো আমরা বুঝছি। তো এবার আমরা দেখি, এবার আমরা দেখব আর আরেকটা বিশেষ কথা যে ট্যাগের সাবজেক্ট কিন্তু সবসময় জন্য প্রোনাউন বসে, কখনো আমরা কিন্তু নাউন ইউজ করতে পারবো না। যে আরেকটা সেটা হচ্ছে একাধিক একাধিক ব্যক্তি অথবা বস্তু বুঝালে, বস্তু বুঝালে একাধিক ব্যক্তি অথবা যদি বস্তু বোঝায় তাহলে কিন্তু প্রোনাউন আসে কিন্তু দে। একাধিক ব্যক্তি আর বস্তু বোঝালে তাহলে তার প্রোনাউন আসবে কিন্তু দে। তাহলে আমরা একটু উদাহরণের দিকে যাই, উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো যে কিভাবে। তো আমরা তাহলে তাকাই, my brothers my brothers are honest. আচ্ছা আমরা দেখি my brothers are honest, আমার ভাইয়েরা হয় সৎ। এখানে কথা হচ্ছে যদি একাধিক ব্যক্তি অথবা বস্তু বোঝায় তাহলে কিন্তু তার প্রোনাউন কিন্তু আসে দে। আরেকটা জিনিসের দিকে তাকাতে হবে, সেটা স্টেটমেন্টের স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ কিন্তু হবে আমাদের নেগেটিভ। তো আমরা দেখি স্টেটমেন্টটা কিন্তু অবশ্যই কিন্তু অ্যাফার্মেটিভ, তাহলে আমাদের ট্যাগ হবে কিন্তু নেগেটিভ। আমরা যদি নেগেটিভ করি তাহলে আমাদের কিন্তু অক্সিলারি ভার্বটা ভার্বের দিকে আগে তাকানো লাগবে। তাহলে অক্সিলারি ভার্ব এখানে কি যে আর, তাহলে আমরা লিখবো আর। যেহেতু স্টেটমেন্ট আমাদের অ্যাফার্মেটিভ তাহলে ট্যাগ হবে কিন্তু আমাদের নেগেটিভ, তাহলে আমরা ওর সাথে সংক্ষেপে একটা নট দেবো। তাহলে কি করবো, আরন্ট আরন্ট দে, কারণ একের অধিক ভাইকে বোঝাচ্ছে, একের অধিক ভাইকে বোঝাচ্ছে, কারণ একাধিক ব্যক্তি যদি বোঝায় তাহলে কিন্তু দে বসবে, বা একাধিক বস্তু যদি বোঝায় তাহলেও কিন্তু দে বসবে। আর শেষে তো একটা প্রশ্ন তো দিতেই হবে। তো আরেকটা উদাহরণের দিকে যাই যে my my books are nice, my books are nice. তো এটা যদি আমরা করি এটা যদি আমরা করি তাহলে আমাদের স্টেটমেন্টের দিকে দেখাতে হবে। তো আমাদের স্টেটমেন্ট কিন্তু অবশ্যই অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ হবে আমাদের কিন্তু নেগেটিভ। যদি আমরা ট্যাগ নেগেটিভ করি তাহলে আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব আগে খোঁজ করতে হবে। তো এর মধ্যে অক্সিলারি ভার্ব কিন্তু আর, তাহলে আমরা আর লিখবো এবং সংক্ষেপে একটা নট দিয়ে দেবো, তাহলে আরান্ট। এবার এখানে বলছে বুকস, মানে আমার বইগুলো হয় সুন্দর, তাহলে যেহেতু একের অধিক বইকে বোঝানো হচ্ছে সেহেতু এখানে কিন্তু দিয়ে বসবে, এখানে কিন্তু দিয়ে বসবে সাবজেক্ট হিসেবে। তাহলে আমরা নির্দ্বিধায় জানি যে একাধিক ব্যক্তি অথবা একাধিক বস্তু যদি থাকে তাহলে কিন্তু ট্যাগ কোশ্চেনের যে সাবজেক্ট সবসময়ের জন্য দিয়ে বসে, ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট সবসময়ের জন্য দিয়ে বসে। আর যখন আমরা ট্যাগ কোশ্চেন গুলো করব আমাদের কিন্তু সর্বপ্রথম খেয়াল রাখবে স্টেটমেন্টটা কি। স্টেটমেন্টটা যদি কি অ্যাফার্মেটিভ হয় আমাদের ট্যাগ হবে কিন্তু নেগেটিভ, আর যদি স্টেটমেন্টটা নেগেটিভ হয় তাহলে ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। আর যদি অ্যাফার্মেটিভ ট্যাগ করতে হয় তাহলে সর্বপ্রথম দিতে হবে অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট, আর এই সাবজেক্টটা সবসময় জন্য প্রোনাউন হবে। আর যদি নেগেটিভ ট্যাগ করতে হয় তাহলে আমাদের দিতে হবে অক্সিলারি ভার্ব প্লাস সংক্ষেপে একটা নট দিতে হবে, প্লাস সাবজেক্ট দিতে হবে, দিয়ে একটা প্রশ্ন অর্থাৎ কোশ্চেন মার্ক দিতে হবে। আর আমি আবার বলি যে ট্যাগ কোশ্চেনে কিন্তু সাবজেক্ট সবসময় ধরে কিন্তু প্রোনাউন হয়। তো আমরা অবশ্যই Tag Question বুঝতে পারলাম Part-one যে কিভাবে ট্যাগ কোশ্চেন গুলো চেঞ্জ হয়। এরপরে আমি অন্য দিনে ট্যাগ কোশ্চেনের পার্ট টু নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।